খুব গরম তো, ঠান্ডা হবে না? আগে ঠান্ডা হোক শোনা, এই জলের মধ্যে দিয়েছি, ঠান্ডা হোক তারপরে খাবি। গরম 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 গরম, খুব গরম, উফ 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 উফ, খুব গরম। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। এই দেখো আমার মেয়েটা, তুমি ভালো আছো? তুমি ভালো আছো? কি হয়েছে, দাঁত দাঁত ব্রাশ করো নি আজকে? দিদি করে নাই? ছি নোংরা, ছি। তুমি খাও শোনা, আমাদের আজকে খাওয়া খুব দেরি হয়ে গেছে।
তুমি দাঁত ব্রাশ করো নি?
কি বলবো, কোথায় খিদে পেয়েছিস না? এখানে খিদে পেয়েছে? হ্যাঁ, এখানে কি, এখানে কি খাবে? এখানে কি খাবে? ম্যাগি খাবে? তো এই দেখো, আমি আগে ম্যাগি রান্না করে দিলাম আমার ছোট মেয়েটাকে, আর আমাদের জন্য চিড়ে ভাজা করেছি। মানে কি বলবো তোমাদের, এত দেরি হয়ে গেছে। জল নাই? তাহলে কি খাবো? এই জল আছে, আমি জল খাবো। দেখো কি পাজি, ও দিদিকে দিতে চায় না, একদম দিতে চায় না। তুমি একা খাবে? দিদি খাবে না? দিদিকে তো খিদে লেগেছে, দিদি খাবে না? দিদিকে একদম দেবে না? তাহলে তোমার খাওয়া বন্ধ, তোমাকে একদম দেবো না। না না, তুমি খাবে, তুমি আমার সোনা মা, তুমি ছোট মা, তুমি একা সব খাবে? তাহা করো, দিদিকে ডাকো, বলো আসো, খাবে না?
চিড়ে ভাজা।
বলো এই দেখো বাদাম খাচ্ছি। কোথায় বাদাম? বাদাম খাচ্ছ? একটু গান করো তো, বাদাম বাদাম বলো, বাদাম বাদাম, কাঁচা বাদাম খাও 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 খাও। কোথায় কুকুই? তুই কুকুই দিছিস, দেখাই যায় না। দিদি কেমন খাইছো না? করবে না, সরো আমাকে দাও।
না না, হা করো হা করো, তুমি তোমার দিদির মতো করে খাও তো, করে খাও। আরো দেবো, আর একটু দেবো। তুমি কি খাও? ম্যাগি খাও? বলো তোমরা ম্যাগি খাবে? তুমি দেবে ওদেরকে? ওদেরকে ম্যাগি দেবে? বলো মিষ্টি তুই ম্যাগি খাবি? ম্যাগি খাবি? তোকে দেবো না, তোকে দেবো না। আর দিদুনকে বলো, বলো দিদা আমি ম্যাগি খাই। বলো দিদা, বলো ম্যাগি খাবে? খাবে? আসো।
তো বন্ধুরা আমরা ততক্ষণ খেয়ে নেই, তারপর নিয়ে এসেছি নেক্সট ভ্লগ। তোমরা কিন্তু কোথাও যাবে না, ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের পুরো ভিডিওটাই দেখাবো। তো বন্ধুরা টাটা।